গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শনিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল দশটা দশ। আজকে একটু দেরি করে ভিডিওটা শুরু করলাম। আজকে উঠেছি সাড়ে সাতটার সময় উঠে গেছি, উঠে বাসি কাজ হয়ে গেছে, লাড্ডুকে খেতেও দিয়ে দিয়েছি, বিছনা ঝাড়াও হয়ে গেছে, এগুলো সব তুলে দিয়েছি। দিদি দুদিন পর আজকে কাজে এসছে, তো যখন এসছে তার আগে আমাদের কাপড় কাচা হয়ে গেছে। বর কাপড় কেচে ছাদে মিলে দিয়ে এসে, এদিকে মুগ ডাল আমি ভেজে রেখে দিয়ে এসেছি। মেয়ে গেছে কোচিংয়ে, টিউশনে গেছে, যেহেতু সোমবার থেকে ফাইনাল পরীক্ষা। আর আজকে আমি মানে ভোরবেলা, তখন বাজে সাতটা সাতটা পাঁচ এরকম হবে, মানে এরকম একটা স্বপ্ন দেখেছি যে কি বলবো, মানে গায়ে আমার কাটা দিচ্ছে। তো চলো কি স্বপ্ন দেখেছি লাড্ডুকে দেখাতে দেখাতে সেই স্বপ্নটা তোমাদের সাথে আমি একটু শেয়ার করি। প্রথমেই লাড্ডু বন্ধুদেরকে বলে দাও গুড মর্নিং, তোমরা কেমন আছো বন্ধুরা? আর আমি স্বপ্ন দেখেছি লাড্ডুকে নিয়েই সকালবেলা, তখন বাজে সাতটা পাঁচ এরকম হবে। দেখছি আমরা কোথায় যাব, আমি আর আমার বর হয়তো কোথাও যাব, আর মেয়ে আছে জায়েদের ঘরে। তো লাড্ডুকে আমি খেতে দেবো বলে লাড্ডুর মুখে একটা কাপড় চাপা দেওয়া ছিল। আর লাড্ডুকে না খুব বড় লাগছিল, মানে এত বড় লাগছিল যে তোমাদেরকে কি বলবো। তো যখন ওর কাপড়টা তুলে খেতে দিতে যাব, তখন দেখছি ও মানে কাঁদছে, দু চোখ ভরে জল ওর, মানে দেখে না আমার মানে কীরকম লাগলো। তো নিয়ে গেলাম জায়েদের ঘরে, তো ওকে বলে সবাইকে বললাম দেখো লাড্ডু এত কাঁদছে, তো তোমরা একটু দেখো, আমরা এক্ষুনি চলে আসবো। তো যা সঙ্গে সঙ্গে ওকে কোলে নিয়ে খাটের উপরে উঠে বসে পড়লো। তা সেই স্বপ্নটা দেখে সকালে ঘুম ভেঙে গেছে, আমার গায়ে এত কাটা দিচ্ছে যে লাড্ডু কেন কাঁদছে। তোমরা কি কেউ বলতে পারবে যে স্বপ্নটা আমি কেন দেখলাম, যে লাড্ডু খুব মানে দু চোখ ভরে জল কাঁদছে? আমি না ঠিক বুঝতে পারছি না, জানি না। আমরা কোনো দিন ওকে একা রেখে যাই না, এক দু ঘন্টা ব্যাপার থাকলে তো ঘরের লোকই থাকে, যা থাকে ভাসুর থাকে, যাই দুই মেয়ে থাকে, বা কেউ না থাকলে যা অন্তত থাকে। আর কোথাও আমি যদি যাই, নিয়ে যাবার মতন যদি সেই জায়গায় নিয়ে যাবার মতন পরিস্থিতি না থাকে, তাহলে আমি ননদের বাড়িতে রেখে দিয়ে যাই। কিন্তু তাও কেন আমি এই স্বপ্নটা দেখলাম, তোমরা কি একটু আমাকে কমেন্ট করে জানিও যে লাড্ডু কাঁদছে দু চোখ ভরে জল, তোমরা একটু কমেন্ট আমাকে জানিও। তারপরে সকালবেলা উঠে আমি যাকে বললাম যে এই এই ব্যাপার, তো দেখো আমি স্বপ্ন দেখেছি ও কাঁদছে, তারপরে দেখলাম আপনি কোলে নিয়ে খাটে বসে গেলেন। তো আমার জায়ের বড় মেয়ে নিয়ে গিয়ে জায়ের কোলে দিল। এই দু তিন মিনিট যা একটু ওর সাথে গল্প করলো, তারপরে এনে আবার এখানে বসিয়ে দিল। এই হলো ব্যাপার। তো চলো দুপুরে রান্নাটা শুরু করে দিই, কারণ দিদি তাড়াতাড়ি এসে গেছে পাশের বাড়িতে, তাহলে আমাদের এখানেও তাড়াতাড়ি চলে আসবে। মুগ ডাল তো ভেজে রেখেছি, মুগ ডাল করবো, আলু পনিরের তরকারি করবো, পাঁপড় ভাজবো, ভাত হবে, অনেক রান্নাই রয়েছে। ঘর মুছলেই শুধু হয়ে যাবে। বরকে বললাম তুমি একটু পুজোটা করে দিয়ে চলে যাও, ওই ঘরটা মুছে দিয়ে পুজো করে নেবে, দিদি আসবে, কটা বাসন আর এই ঘরটা মুছে দিলে আর রান্নাঘর মুছে দিলে হয়ে যাবে।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে দেড়টা। আমার রান্না বান্না সব হয়ে গেছে, দিদিও কাজ করে চলে গেছে আজকে তাড়াতাড়ি এসছে এগারোটার সময়। তো কাপড় কাচা হয়ে গেছিলো, ঠাকুর ঘর মোছা হয়ে গেছিলো, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর বর চান করে পুজো করে খেয়ে চলে গেছে, এই যে লাড্ডুকেও খেতে দিয়ে দিয়েছে। আর আমার মেয়ে কোচিং থেকে এসছে, সকালে বললাম টিফিন করে যা বাবু, খেয়ে গেল না। আমার জন্য পরোটা করেছিলাম, তো আমি তো তিনটে খাবো না, আমি দুটোই খাবো। তো একটা ও খাচ্ছে পনির দিয়ে। ও পনিরের তরকারি কীরকম হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো চলো কি রান্না করছি তোমাদের দেখিয়ে দিই, তারপর আমি যাব শ্যাম্পু করতে।
এখানে আছে ভাত, বর খেয়ে কাজে বেরিয়ে গেছে। আর এখানে আছে পাঁপড় ভাজা, আর আছে পনির আলুর তরকারি, আদা জিরে বাটা দিয়ে নিরামিষভাবেই করেছি। আর এখানে আছে সেদ্ধ ডাল মেয়ের আর বরের জন্য। আর এখানে কালকের আমের চাটনি আমি করে রেখে দিয়েছিলাম। আর এখানে আছে পরোটা, তিনটে পরোটা করেছিলাম, তার মধ্যে একটা মেয়ে খেয়েছে আর দুটো আমার জন্য। আর গ্যাস মোছার ন্যাকড়াগুলো একটু গরম জল দিয়ে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি।
বন্ধুরা এখন বাজে ঘড়িতে পৌনে সাতটা। ঘরে সন্ধ্যা দিলাম, লাড্ডুকে খেতে দিলাম। এদিকে আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি শনি ঠাকুরের মন্দিরে। মেয়ে এখানে বসে পড়াশোনা করছে, সোমবার থেকে পরীক্ষা। কি পরীক্ষা সোমবারে
জিওগ্রাফি।
হচ্ছে? পড়াশোনা হচ্ছে? হুম হচ্ছে কি মেয়েটা? পড়ো বসে, মানে ব্যাগে চেনটা আটকা, আটকে ব্যাগে ঢোকা। এ বাবু পঞ্চাশ টাকা এখান থেকে বার করতো। রান্না সব করা আছে, ডাল আছে, ভাত আছে, পাঁপড় ভাজা আছে, পনির আলুর তরকারি আছে। আমি তো দুপুরবেলা পরোটা খেয়েছিলাম, আর ও জায়েদের ঘরে খিচুড়ি খেয়েছিল। আজকে শনিবারে খিচুড়ি, প্রত্যেক শনিবার ওর বাদা খিচুড়ি খাওয়া।
শনি ঠাকুরের মন্দিরে আমি পুজো দিতে চলে এসেছি। মন্দিরের পাশে মেলা বসেছে, তো ভাবলাম একটু ঘুরে যাই। এখন এক মাস মেলা থাকবে, মেয়ের পরীক্ষাটা শেষ হয়ে যাক, তারপরে এসে কেনাকাটি করব। ভাবছি কিছু কিনবো, কাপগুলো না খুব সুন্দর সুন্দর। তো আজকে কিছু কিনিনি, এমনি দেখে গেলাম।
আমরা খেতে বসে গেছি, এখন বাজে ঘড়িতে এগারোটা দশ। মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে জায়েদের ঘরে খেয়ে নিচে, খেয়ে দিদিদের কাছে পড়তে গেছে। আর আমি মন্দির থেকে চলে গেছিলাম ডাক্তারখানায় চোখ দেখাতে, সেটা তোমাদের সাথে আমি আর শেয়ার করতে পারিনি। এসছি তখন সাড়ে নটার সময়, এসে এক ঘন্টা লাইভ করেছি, তারপরে খেতে বসেছি। আর ভাত খাইনি না দুপুরবেলা, মানে ভাত খাওয়ার জন্য মনটা একদম ছটফট করছে। পরোটা খেয়েছি আর দিন সকালবেলা পাউরুটি খেয়েছি, ওই জন্য ভাত কখন খাবো ভাত কখন খাবো বলে মনটা একদম এই হচ্ছে। হুম, পাঁপড় ভাজা না, এটা করো। তুমি কটা পাঁপড় খেয়েছিলে? হুম, কতগুলো পাঁপড় ভেজেছিলাম, আমি তো দিনে খাইনি, মানে যদি ছটা সাতটা যদি একসাথে ভেজে দিও সব খেয়ে নেবে। তিনটে খেয়ে নিয়েছে, একটা রেখেছে। মানে এত পাঁপড় ভাজা খেতে ভালোবাসে, কিন্তু অতিরিক্ত ভাজাভুজি খাওয়া তো ভালো না, কোলেস্ট্রল আছে, তার মধ্যে ভাজাভুজি খাবে। আমার লেবুর আচারটা বানিয়ে খেয়ে দেখো, গুড় দিয়েছি জানি না, গুড়টা মেখে নিচ্ছি পুরো আমি সব। এত আমি লেবুর আচার করেছিলাম, তার মধ্যে এক গাদা নুন দিয়ে দিয়েছে। এবার গলেনি, শীতকালে তো রোদের তাপটা অতটা বোঝা যায় না, রোদের গরমকালে কি রোদের এত তাপ থাকে যে যা জিনিস সব গলে যাবে, মানুষও গলে যায়, মানে এরকম ঘেমে চান হয়ে যায়। এই নুন এত হয়ে গেছে, কালকে আমি মশলা দিয়েছি তাও নুন যাচ্ছে না, লাস্টে আমাকে গুড় দিতে হয়েছে। গেছে এবার, হুম, তাও নুনের একটা কিটকিট করছে, এখনও কিটকিট কিটকিট করেই যাচ্ছে না, মানে এত নুন দিচ্ছে। আমি বলছি দিও না, মানে সাতটা না আটটা মনে হয় পাতি লেবু, তার মধ্যে মনে হয় এক প্যাকেট গুড় দুধ এই নুন দিয়ে দিচ্ছে। এত কেউ দেয়, এত কেউ দেয়? হুম, আরে গলা না, অল্প অল্প করে দিতে হয়।
তবে তো গলবে। হুম।
তো চলো বন্ধুরা, আজকের মতন আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।